দর্শক, আমরা আছি রাজধানীর গাবতলি পশুর হাটে। এখানে গরুর বাজার বেশ জমে উঠেছে, যদিও বিক্রেতারা ধারণা করছেন যে চাঁদ রাতে আরও জমে উঠবে। ঢাকা শহর অধিকাংশ মানুষের চাঁদ রাতে গরু কিনতে আসবে বলেন জানান তারা। তা আজও আমরা দেখতে পাচ্ছি একটার পর একটা গরু বিক্রি হয়ে যাচ্ছে। আমরা এক বিক্রেতার সাথে কথা বলবো। উনি মামাই, গরু কি আপনার?
জি, আমার।
কয়টা গরু নিয়ে আসছেন এবার আপনি?
চারটা নিয়ে আসছিলাম, তিনটা বিক্রি করছি, একটা আছে।
কয়টা বিক্রি হয়েছে? একটাও? আর একটা বিক্রি আছে।
জি, একটা আছে। হ্যাঁ, এটা শুধু বাকি আছে। দাম তো হচ্ছে দুই লক্ষ।
এখন পর্যন্ত কত উঠেছে দাম?
ও, দাম নেই দাদা, বাজার খুবই খারাপ। এই একশো চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ এরকম বলতেছে।
আচ্ছা আচ্ছা, আগেরগুলো কি লাভে বিক্রি করতে পেরেছেন?
না, ওগুলো তো প্রচুর লস গেছে, কি করবো এখন? গরু তো রাখতে পারতেছি না, এখন বিক্রি তো করা লাগবো। এখন টাকায় নিয়ে আসছি, ভুল করছি, কি করা যাইবো?
আমরা দেখতে পাচ্ছি দর্শক, ব্যাপারীরা বলছেন আসলে যে তারা প্রত্যেকে লসে বিক্রি করছেন গরু। বলতেছেন যে এখানে নিয়ে আসাটা তাদের ভুল হয়েছে। প্রত্যেকে নাকি তাদের আশানুরূপ দামে কোনো গরুই বিক্রি করতে পারেননি।
ভাই আপনি এই যে আমাদের পাকা এক নম্বর হাসিল ঘরের সামনে এই যে আপনারা কষ্ট করে চেক কাটাইতেছেন, আরে ভাই সামনে যান, আরো হাসিল ঘর খালি, আপনার জন্য রাইটাররা অপেক্ষা করতেছে। ওইখান থেকে কাটাইয়া তাড়াতাড়ি আপনি যান আপনার গন্তব্যে।
মামা, এটা কোত্থেকে এসেছে?
ফরিদপুর নগরকান্দা থেকে।
আপনি নিজেই পালছেন এটা?
আমার নিজের গাভীর পেটের বাচ্চা।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি সাড়ে পাঁচ। বাজার ভালো না তো,
এখন পর্যন্ত কত উঠেছে দাম?
আপনার চার লাখও বলে নাই। না, দেশের থেকে অনেক ভালো বলছিল, কিন্তু আইনে আরো বিপদ আছে।
ঢাকা শহরে এসেছিলেন বেশি দামের আশায়,
হ্যাঁ, বেশি দামের আশা এসে আরো বিপদে পড়ছি।
এখন কি মনে হয় ঈদের আগে কি বিক্রি করতে পারবেন আপনি আপনার আশানুরূপ দামে?
না, মনে হয় ওই দামে মনে বিক্রি করতে পারবো না। তাদের আশা করে তরি দিয়ে পারলে তো পারলামই, তাহলে গরু সুস্থ আছে, নিয়ে যাওয়া লাগবে আর কি।
কত কেজির এটা?
এটা আছে আপনার প্রায় এক টন, মানে ফুল গরুটার ওজন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি আসলে কোনো ব্যাপারই তার আশানুরূপ দামে গরুগুলো বিক্রি করতে পারছেন না। তারা সবাই বলছেন যে আসলে গরুর বাজারের অবস্থা খুবই খারাপ, তারা প্রত্যেকে গরুগুলো লসে বিক্রি করতে হচ্ছে।
এদিকেও আমরা বেশ কিছু বড় গরু দেখতে পাচ্ছি এবং ওই পাশে রয়েছে ছাগলের হাট, বেশ কিছু ছাগলও দেখতে পাচ্ছি আমরা। প্রচুর ব্যাপারী এসেছেন আসলে এখানে গরু নিয়ে, অনেক ছাগল নিয়ে এসেছেন আসলে এখানে। আমরা আরেকজন আরেকজন বিক্রেতার সাথে কথা বলবো। Daily Samachar থেকে আমরা। আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি আঙ্কেল এই মণিপুর থেকে।
কয়টা গরু নিয়ে এসেছিলেন এবার?
না, আমি কিনলাম গরু, ওরা আনছিল আমারই পরিচিত লোক, ওরা গরু আনছে প্রায় পনেরো ষোলোটা। আমি একটা নিচে কিন্তু এক লাখ নব্বই।
কোন গরুটা আপনার?
ওই যে শুয়ে রয়েছে।
আচ্ছা, উনি এক লাখ নব্বই দিয়ে একটি গরু কিনেছেন আসলে।
এটা আমার কাকার।
কত দিয়ে নিয়েছেন গরুটি আপনারা?
মানে এটা উনি বলতে পারে।
কি মনে হচ্ছে এবার গরুর বাজার কেমন?
গরুর বাজার ভালোই, খারাপ না, মোটামুটি আছে।
বিক্রেতারা বলছেন যে তারা আশানুরূপ দামে বিক্রি করতে পারছেন না, তাদের প্রত্যেক।
আসলে ওরা তো ভুল করতেছে বিক্রেতারা, গরু ধরে রাখলে কিন্তু আরো বিপদ হবে। ইদানিং না বেচলে আজকে যদি বেচতে পারে ওদের জন্য প্লাস পয়েন্ট, আর যদি না বেচতে পারে তা কালকে কিন্তু আরো দশ হাজার করে লস। কেন গরুর বাজার বেশি তো এবার, এগ্রো ফার্ম তো আপনার অহরহ হয়েছে, মানে এত ফার্মেতে তো লোক কিনা ফেলাইতেছে, এর মধ্যে গরু কিনা ওদের জন্য প্লাস পয়েন্ট। কালকে কিন্তু আরো কম যাবে গরুর দাম, পরে গরুওয়ালারা পাইকাররা কানবে কানবে গরু নিয়ে।
ধন্যবাদ আপনাকে।
Thank you.